আজ চলেছি পরোটা এক্সপ্লোর করতে। খাবারের বিভিন্ন বিবর্তন হচ্ছে, স্ট্রিট ফুডগুলো বিভিন্ন রকম চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে আমরা এমনি খেয়েছি, রুটি খেয়েছি, গোল পরোটা খেয়েছি, তেকোণ পরোটা খেয়েছি বাড়িতে। এবারে আলু পরোটা, পনির পরোটা, বিভিন্ন রকমের পরোটা তৈরি হচ্ছে। খাবারের বিবর্তন হচ্ছে, ফাস্টফুড বিবর্তন হচ্ছে, বিভিন্ন করে মোমো চলে এসছে, চাউমিন, মোমো এতে চলছেই। তো আজকে চলেছি বিরাটি স্টেশন কাছে নতুন একটা দোকান খুলেছে, এক মাস হলো। সেখানে পরোটা তৈরি হচ্ছে, পেটাই পরোটা। পেটাই পরোটা অনেক দিনই বেরিয়েছে, তবুও আমার একটা এই পেটাই পরোটার একটা ভিডিও আছে, লিঙ্কটা দিয়ে দেবো। তবুও আরেকবার এক্সপ্লোর করতে যাচ্ছি, নতুন হয়েছে। এই যে পেটাই পরোটা কেমন খেতে, কী দাম, আমরা তুলে ধরছি। এই যে দেখুন পেটাই পরোটা, পেটাই পরোটা কীরকম করে পেটাচ্ছে, পিটিয়ে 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 এটাকে ভেঙে চুরমার করে দিয়ে বার করে।
আর একশো একশো দিন তো। এই যে পেটাই পরোটা, বাহ! কত কতটা আটা লাগে, ময়দা লাগে ওখানে? হ্যাঁ, আঠেরোশো, আটশো, নশো।
এখানে পেটাই পরোটা নেওয়া হয়েছে, আর আলুর দম দিয়ে যেতে আছে ফ্রি, আলুর দম ফ্রি, ছোলার ডালও ফ্রি। এখানে বিরাটি স্টেশনের কাছে এই পেটাই পরোটা দেখতে পাচ্ছেন। পরোটা পরোটা খেয়ে লাগছে, কেমন লাগছে বল? ভালোই ভালোই বানিয়েছে পরোটা। সকালে ব্রেকফাস্ট এখান থেকে করতে পারবেন। পাশেও একটা পুরীর দোকান আছে। এই যে পরোটা তোলা হলো, আটশো নশো গ্রাম ময়দা দিয়ে এরমভাবে একটা বিরাট পরোটা বানানো হয়, তারপর সেটাকে ভেঙে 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 ওজনে বিক্রি করা হয়।
না না, ফেলতে দরকার নেই, ফেলতে দরকার নেই, ফেলতে দরকার নেই আমার।
নতুন ধরনের একটা পদ্ধতি, এখন এটাই চলছে পেটাই পরোটা। লোকে আসছে, কিনছে, মজা করে খাচ্ছে। দিয়ে ভেঙে পরোটা একবার রাখা হবে, ওজন করে দাঁড়িয়ে পাল্লা ওজন করে বিক্রি হচ্ছে।
আর একশো একশো দিন তো। এই যে পেটাই পরোটা, বাহ! আপনার একশো কত? ষোলো টাকা, মানে একশো ষাট টাকা কেজি। ডিম আর আলুর দম,
ছোলার ডাল আছে।
ছোলার ছোলার ডাল দিন, ছোলার ডাল।
কতটা
এই যে ছোলার ডাল।
খাবে?
কত তো?
পনেরো।
বিরাটি স্টেশনের কাছে এই পেটাই পরোটা বেশ ভালোই চলবে, কারণ সকালে ব্রেকফাস্টটা এখান থেকে মানুষ খেয়ে ট্রেনে উঠতে পারবেন বা ট্রেন থেকে নেমে এখানে খেতে পারবেন। এটি অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ডেই হচ্ছে বিরাটির এই পেটাই পরোটা।
এটি স্টেশন অটো স্ট্যান্ড, এর সামনেই হয়েছে পেটাই পরোটার দোকান। এক মাস হলো স্টেশনে পেটাই পরোটা।
পুরীর দোকান আছে, আরও ফলমূলের দোকান আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবং এরকম বিরাটি লোকালে পেটাই পরোটা খেতে চান, এই বিরাটি স্টেশনের কাছে চলে আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।